শুভ সকাল বন্ধুরা। বন্ধুরা, আজ মুসলিম ভাইদের ঈদ, আমাদের চড়ক চলছে সনাতন ধর্মের। সবাই আনন্দে, পৃথিবীর সব মানুষ আনন্দে মেতে উঠেছে। তাই এই আনন্দে সবাই যার যার মতন সেই সে আনন্দ উপভোগ করুন, ভালো থাকুন। আমার ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করুন, ইউটিউবে গিয়ে সাবস্ক্রাইবারটা করুন। আর বন্ধুরা, রক্ত সবারই সমান, তাই হিন্দু, মুসলমান, বৌদ্ধ, খ্রিস্টান কেউ হয়তো মানুষ জাতিভেদ করেছে, কিন্তু মানুষ সব এক। তাই বন্ধুরা, মানুষে মানুষে বিভেদ না করে সবাই যার যার মতন খুশি আনন্দ উপভোগ করুন। সংসারে সবাইকে নিয়ে ভালো থাকুন, বেঁচে থাকুন। আশা করব আপনারা আমার এই বার্তা সবাইকে পৌঁছে দেবেন আর সবাই ভালো থাকবেন। নমস্কার বন্ধুরা।